ডুয়ার্সের বন্ধ চা বাগান থেকে শ্রমিক ও শ্রমিক পরিবারের সদস্যরা কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। বন্ধ চা বাগানের প্রশাসনে কোনো ত্রাণ দিচ্ছে না। এমনকি মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার এসেও বলেছিলেন বন্ধ চা বাগানের শ্রমিকদের আর্থিক অনুদান দেওয়া হবে, সেটাও মিলছে না। মঙ্গলবার আলিপুরদুয়ার জেলা কালচিনি ব্লকে বন্ধ দলসিংপাড়া চা বাগানে এসে অভিযোগ করল কেন্দ্রীয় মন্ত্রী এবং আলিপুরদুয়ার সাংসদ জন বার্লা। এদিন বন্ধ দলসিংপাড়া চা বাগানের শ্রমিকদের সাথে বৈঠক করেন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। এই বিষয়ে উল্লেখ্য, প্রায় 3 মাসের বেশি সময় থেকে বন্ধ দলসিংপাড়া চা বাগান শ্রমিকরা এদিন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে বাগান খোলার জন্য আবেদন করেন। এদিন জন বার্লা জানান, প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না বন্ধ চা বাগান নিয়ে। এই মুহূর্তে ডুয়ার্সের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি চা বাগান বন্ধ রয়েছে। যে সমস্ত বাগান মালিক অন্যায়ভাবে শ্রমিকদের পথে বসিয়ে বাগান বন্ধ করে চলে গেছে, তাদের উপর প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না বলে এদিন জন বার্লা অভিযোগ করেন।
মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আজকে শুনেছি যে আমাদের কেন্দ্রমন্ত্রী মাননীয় জন বার্লা এবং বিধায়ক বিশাল লামাজি গিয়েছিলেন দলসিংপাড়াতে। দেখুন, শুধু রাজনীতি করলে তো হবে না। আজকে আপনারা জানেন কি রাজ্য সরকার নিজে, রাজ্যের মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে যতগুলা চা বাগান বোনাস ইস্যু নিয়ে যত বন্ধ আছে, সব চা বাগানে কিন্তু হাওলাই মানে 1500 টাকা করে এই মাস থেকে দেওয়া যাবে। আর সাথে সাথে যেখানে অনেক অসুবিধা আছে সেখানে জিআর, কেস জিআর বা চাল জিআর ওইখানে শীঘ্রই দেওয়া যাবে। সাথে আর চেষ্টার কথা বলতেছিলেন জন বার্লাজি যে রাজ্য সরকার বা লেবার ডিপার্টমেন্ট কোনো চেষ্টা বা প্রশাসন কোনো চেষ্টা করতেছে না, কিন্তু আপনাদেরকে জানা উচিত কেন কি কোনো যখন লেবার ডিপার্টমেন্ট কোনো মানে মিটিং ডাকে তো নিশ্চয়ই যেখানে তৃণমূল কংগ্রেসের টিসিবিসুকে ডাকে, বিজেপির বিটিডাব্লিউকে ডাকে, অনেকগুলো যতগুলো সংগঠন চা বাগানে আছে সবাইকে ডাকে। ইদানিং 5টা থেকে 6টা মিটিং অলরেডি হয়ে গেছে। আপনার ডেপুটি লেবার কমিশনার ডুয়ার্স কানিয়াতে হয়েছে, আপনার বীরপাড়াতে হয়েছে, আপনার এডিশনাল লেবার কমিশনার দাগাপুর শিলিগুড়িতে হয়েছে, সব অনেকগুলো 5 থেকে 6টা মিটিং হয়েছে। কোনো মিটিংয়ে না মালিক নিজে না মালিকের পক্ষ থেকে ম্যানেজমেন্ট আসলো। চেষ্টা খুব করে যাচ্ছে কেন্দ্র মানে শ্রম দপ্তর, সরকার চেষ্টা করে যাচ্ছে মালিককে, কিন্তু মালিক যখন না মানে যদি না আসে বা ফোন যদি না তুলে তো করার কিছু নেই। কিন্তু আমরা অনেক চেষ্টা করতে যদি।